হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome my YouTube and Facebook page SR Sojib vlogs. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। আর আজকে ঘুরতে আসছি হচ্ছে সাতিয়ান গ্রাম পরিত্যক্ত রেল স্টেশন। আর আমার সামনে যেটা দেখতেছেন এটাই হচ্ছে সাদিন গ্রামের একমাত্র পরিত্যক্ত ভুতুড়ে রেল স্টেশন। ভুতুড়ে বললে খারাপ না, এটা হচ্ছে ভুতুড়ে রেল স্টেশন। ভুতুড়ে বলার কারণ একটাই, এই রেল স্টেশনটা বহুত আগে থেকে পরিত্যক্ত। আর সামনে একটা ঘর আছে, সেই ঘরটা হচ্ছে ভূতের বসবাস। আর এটা হচ্ছে মোটু। রেল স্টেশনে গরু বাঁধা আছে, আর ওইদিকে ছাগল বাঁধা আছে। আর আমার সামনে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ধুনা পাতা। তো এই ধুনা পাতাগুলো কেউ খায় না। এই যে এগুলো বড় বড় ধুনা পাতা আছে এখানে। তো যাদের ধুনা পাতার প্রয়োজন, আর আমি ধুনা পাতার বিজনেস করব, এগুলো ধুনা পাতা দিয়ে বিজনেস শুরু করব। পরবর্তী সময়ে ভালো ধুনা পাতা দিব আপনাদের। আফরিন, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? ট্রেন দেখতে যাচ্ছ? ট্রেন দেখতে যাচ্ছ তুমি? এই যে এটা সেই ভুতুড়ে রেল ঘর। তো এখানে কেউ থাকে না, এই জন্য একটু ভয়ঙ্কর জায়গা এটা আর কি। এখন আমি কোথায় দাঁড়ায় আছি জানেন? আপনারা পিছনে দেখতেছেন হচ্ছে রেল লাইন। তো এই যে রেল লাইনে দাঁড়ায় আছি, আর আপনাদের অন্য কিছু দেখাবো না, জাস্ট আজকে দেখাবো হচ্ছে কি ট্রেন। ওই যে আমার পিছনে, ওই যে পিছনে দেখতেছেন যে ট্রেন আসতেছে, আর আমি সতর্কতা মেনে আমি পিছনে চলে যাই। আর আপনাদের এই যে ট্রেনটা আসতেছে, এই যে ট্রেন আসতেছে, এই যে।
এই যে ট্রেনটা চলে গেল, এখনো শব্দ হয় দেখেন। আফরিন, তুমি ট্রেনকে বলোনি যে দাঁড়াও দাঁড়াও, এটা সেটা বলোনি।
কি বলছো?
কি বলছো বলো তো? এটা সেটা বলছো, তারপর দাঁড়ায়নি।
আবার ডাক দাও তো, ডাক দাও।
ডাক দাও ট্রেনকে, ডাক দাও তো।
আসতেছে না।
আসতেছে না। আচ্ছা, আরেকটা আসবে, আরেকটা আসলে তুমি আবার দাঁড়াও দাঁড়াও এটা সেটা বলবে।
এবার ট্রেন আসলে কি বলবে মা?
দাঁড়াও দাঁড়াও, আমি যাবো, এটা সেটা করবো।
হ্যাঁ, এটা সেটা করবে। আচ্ছা ঠিক আছে, নাও, তখন দাঁড়াবে নি, নাও। আচ্ছা। এটা ভালো ট্রেন না, এই ট্রেনেতে এসি নাই।
এইখানে তো এসি নাই।
না, এসি নাই।
কেন, এইখানে এসি আছে?
হ্যাঁ, আরেকটা যেটা আসবে ওটাতে এসি আছে। হ্যাঁ, চলো, আমরা চলো, আমরা ওইদিকে যাই, আসো।